শুধু দর্শক, এখানে দেখতেই পারছেন যে নয়টি মিটারের একটি আমরা বক্স ওপেন করতে যাচ্ছি। তো ওই যে দেখুন নয়টি মিটার, প্রত্যেকটি মিটারের সার্কিট ব্রেকার এই অফ আছে, কারণ অফ করে রাখছি। এই নয়টি মিটারের যে ট্রান্সফরমারটা ছিল সেই ট্রান্সফরমারটা ফুরে গিয়েছে, আর ফুরে যাওয়ার কারণে একটি নয়তলা ভবনের সম্পূর্ণ বিদ্যুৎবিহীন হয়ে পড়েছে। তো এই সিস্টেমটাকে কীভাবে চালু করেছি তখন আমি দেখানোর জন্য চেষ্টা করব। আমরা চলে গেছি সিঁড়ির নিচে আরেকটি ডিবি বুট, তো ওই মিটার থেকে সরাসরি এখানে চলে এসেছে, এটা হচ্ছে সিঁড়ির নিচে। তো এখান থেকে প্রতি ফ্লোরে উঠছে, এসডিবিতে প্রবেশ করেছে। তো নয়টি মিটারের লাইনের জন্য আলাদা আলাদা করে সার্কিট ব্রেকার দেওয়া আছে। তো দেখুন আমার ভিডিওটি।
শুধু দর্শক, আপনারা নয়টি মিটার আগেই দেখে আসলেন, নয়টি মিটারের সার্কিট ব্রেকার বন্ধ। তো আপনাদেরকে ভিডিওটি শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন যে এখানেও নয়টি মিটারের লাইন আছে, নয়টি দশটি মিটারের লাইন আছে এখানে। তো এই নয়টি মিটারের বৈদ্যুতিক ট্রান্সফরমার কিন্তু ফুরে গেছে। ফুরে যাওয়ার কারণে আমরা আর অন্য পাশ থেকে দুইটি মিটার দিয়ে এই পুরা নয়তলা সিস্টেমটাকে আমরা চালু করেছি। এই যে দেখুন একটি ফেজ, একটি নিউট্রাল, এটা কিন্তু বাইপাস লাইন, অন্য দুই মিটার থেকে আমরা আনেছি অন্য এলাকা থেকে বা অন্য পাশ থেকে। এই যে একটা আর হচ্ছে এই যে একটা, ঠিক আছে। তো কিভাবে এনে চালাইছি এই জিনিসটি আগের বারে, এই যে দেখুন আগের যে কমন ছিল, আগের কমনগুলি রয়েছে। তো আমরা করছি কি, আগের এখানে নয়টি মিটার আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। এই যে দেখুন একটা মিটার, এই যে দেখুন একটা মিটারের তার, এই যে এই যে দেখুন মিটারের তার, ঠিক আছে। এই যে একটা মিটারের তার, হ্যাঁ, এই একটা চলো, এই দুই সার্কিট ব্রেকারে একটা মিটার। এরপরে এই যে এই দেখুন, এরপর এই দুটাই একটা মিটার, ঠিক আছে, এই দুইটা একটা মিটার। ওই যে দেখুন মিটারের তারটা, এই যে মিটার, মেইন মিটারের লাইন হচ্ছে এটা, এটা আর এটা, ঠিক আছে। এই দুইটা এক মিটার, এই দুইটা এক মিটার, এরপরে এইটাই আর এটাই এক মিটার, ঠিক আছে। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, এই মিটার, এই মিটার। এই যে দেখুন মেইন মিটার লাইন প্রবেশ করছে, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে উপর দিয়ে এই যে একটা, এই যে একটা মেইন মিটারের লাইন কিন্তু এই দুইটা প্রবেশ করছে, ঠিক আছে। তো এক, এক, দুই, এই যে তিন, এখানে এক মিটারের লাইন আছে। এই যে দেখুন মিটারের লাইনটা, এই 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 এখানে এইরকম করে নয়টা মিটারের লাইন কিন্তু ডিস্টার্ব হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এই যে ফেসটা আছে, এই যে ফেসটা, এই ফেসটা দিয়ে ওই মেইন মিটারের সার্কিট ব্রেকার অফ করে আমরা এইগুলা কিন্তু অফ করে দিছি। অফ করে মেইন মিটারের সার্কিট ব্রেকার অফ করে বাইপাস লাইনটা আনছি। তো এটার থেকে এটার কানেকশন, এটার থেকে এটার কানেকশন, আমরা পুরান কানেকশনগুলি রাখছি, আবার এটার থেকে এটার কানেকশন দিয়েছি, এই যে এটা থেকে এটার কানেকশন। এইভাবে আমরা এই এই সাইডের যত সার্কিট ব্রেকার আছে সব প্যারালাল কমন করে দিছি। এই যে এখানে যে আরেকটি লাইন আছে, এই যে দেখুন আরেকটি লাইন, আপনারা দেখতেই পাচ্ছেন যে আরেকটি লাইন আছে। এই লাইনটাকে এই দিক দিয়ে হয়ে এই সার্কিট ব্রেকারগুলো আরেকটা আরেকটাতে আমি কমন করে দিছি এই লাইনটা চালানোর জন্য। এখন ট্রান্সফরমার ঠিক হয়ে গেছে। এবার আমরা স্টার ড্রাইভারটা দেবো। এবার আমরা এই কাজটা করব। এবার আমরা এই লাইন আর আমাদের প্রয়োজন নেই, এই লাইন আমরা অলরেডি এখন খুলে ফেলবো, ঠিক আছে। এটি ছিল আলাদা মিটার, আমরা আগে এগুলো খুলে নিচ্ছি, কারণ ওই ট্রান্সফরমারের লাইন কিন্তু চালু হয়ে যাচ্ছে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি ক্যামেরায় আর লাগানো সম্ভব হচ্ছে না। তখন আমরা এটা খুলতে থাকবো একটা একটা করে। আপনারা দেখুন লাইভ কাজটি করতেছি। এই যে তারটা আমরা ওই পাশে, এখানে হচ্ছে দশটি মিটার, দশটি মিটারের লাইন, তো আটটি মিটারের লাইন ওই পাশের যে আমরা মিটার বক্স আছে সেখানে সার্কিট ব্রেকারটি অফ করে দিয়েছি। তো আগে এখানে যদি আমরা সবগুলি খুলে ফেলতাম তো হয়তো কি, সবগুলি যদি খুলে ফেলতাম তাহলে এই লাইন আবার জোড়াইতে জোড়াইতে আমাদের বারোটা বেঁচে যাইত। আপনাদের এলাকায় যদি এরকম হয়, এরকম বহুতল বিল্ডিং বা একটা আটতলা নয়তলা বিল্ডিংয়ের যদি কারেন্ট এভাবে চলে যায়, তাহলে হঠাৎ করে জেনারেটর চালাইতে হলে আপনারা এইভাবে কমেন্টস করবেন, কমন করবেন। আর মিটারের যে লাইনগুলো আছে, এই যে দেখুন মিটারের যে লাইনগুলো আছে, এই লাইনগুলো খুলবেন না, মানে সার্কিট ব্রেকারগুলো অফ করে দিবেন। এই যে একটা খুলছি, একটা তো যেটা খুলছি এটা আমরা অলরেডি এখন টাইট দিয়ে দিব। প্রত্যেকটা যেটা খুলি এটাকে আমরা টাইট দেওয়ার চেষ্টা করব। এবার এই যে কমনটা আমরা খুলবো, এটা আমরা আলগা করেছিলাম ওই সাময়িক কাজের জন্য। একটা খুলে দিছি শর্ট। এক হাতে ক্যামেরা ধরে এক হাতে কাজ করা যায় না, এগুলো রিস্ক, এক হাতে তার ধরা লাগে। বাস, এই যে দেখুন একটা মিটার, এই যে স্পষ্ট দেখা যায়, এই এক মিটারের এই যে দুইটা সার্কিট ব্রেকার, ঠিক আছে। আর এদিক দিয়ে আউট হয়ে গেছে, এদিকে আউট হয়ে গেছে, ঠিক আছে। আমরা আমরা এই তারটি খুলছি মেইন লাইনটি, আর এই যে খুলছি কমন তার। এরপরে হচ্ছে এটা, এটা আরেক মিটারের কমন তার হচ্ছে এই দুইটা, এই যে আলগা, এই দুইটা আমরা খুলবো। এবার এটাকে আমরা টাইট দিতে হবে, টাইট দিচ্ছি।
আমরা টাইট দিচ্ছি, এটাকে বলতে হবে।
দেখে আয়াম না, তুমি এখান থেকে তখন আইলা না, একদম যাই আয়াম।
এই যে আবার আরেকটা, এই যে এখানে কমন, এটা খুলে ফেলবো। এই দেখুন, এই যে লাইন। ওই
এটা কি করে? হ্যাঁ।
থাক, কথা কইস না, সর এতে। মানে সবগুলি সার্কিট ব্রেকার উপর দিয়ে প্যারালাল করে দিছিলাম আর কি। এক হাতে এগুলা কাজ, এক হাতে ক্যামেরা, এগুলো ধরা সম্ভব না ভিউয়ার্স। এই দেখুন মিটার আর একটা, এটা থেকে এটা কমন, যা আগের মতো বলছিলাম। এরপরে একটা কমন, মানে পুরান তারগুলি আমরা একটা খুলি নেই, আমরা কমন করছি, আর আউটপুটে যে সার্কিট ব্রেকারগুলো আছে সেগুলো অফ করে দিচ্ছি, ঠিক আছে। তো এটাই হচ্ছে কাজ। দেখুন আবার আমি আগের মতন করে ফেলছি, ঠিক আছে। দেখুন বন্ধুরা, আমি আবার আগের মতন করে ফেলছি। বাস, এটার কাজ কিন্তু আমরা অলরেডি শেষ করে ফেলছি। এটার কাজ আমরা পুনরায় আগের মতন করে ফেলছি। এক মিটার, এই যে দেখুন দুইটি, দুই, এখানে তিন, এই যে ষাটটি মিটারের লাইন আমরা আলাদা করে ফেলছি। তো এখন হচ্ছে এটা, ঠিক আছে। এখন হচ্ছে এটা, এটা আরেকটা মিটার, ওই যে দেখুন এই তারটা, এখন হচ্ছে আরেকটা মিটার। আমরা এটা খুললাম, খুলে দিয়েছি। খোলার পরে এই যে দেখুন এখান থেকে কিছু কমন আছে, এটা থেকে এটা, এগুলো আমরা করছি কালকে তার দেওয়ার জন্য।
এই যে দেখুন কতগুলো, এখন এই যে একটা মিটারে দুইটা সার্কিট ব্রেকার চলতো, কিন্তু এটার জন্য এদিকে এদিকে শর্ট করে দিয়েছিলাম, আর এইখান থেকে এখানে শর্ট করে দিয়েছিলাম। যেহেতু এখন আমাদের ট্রান্সফরমার ঠিক হয়ে গেছে, সেই কারণে আর টর্চ করানোর দরকার নাই। নিচের কোনো কানেকশনেই আমরা নিচের কোনো কানেকশনই খুলি নেই, আগের মতনই রয়েছে। নিচের কানেকশনগুলি একটা খুলছি না, ঠিক আছে। ভুলক্রমে এবার টান টুন দিয়ে দেখবে যে কোনোটা লুজ আছে কিনা। এই যে দেখুন এটা লুজ আছে, বাস এটা লাগানো শেষ। এই যে দেখুন আরেকটা, এটাকে আমরা খোলার চেষ্টা করবো, মানে এইটা এটা এই যে দেখতেছেন এটা এটা, মানে একটি মিটারে দুইটা সার্কিট ব্রেকার, এই যে দুইটা, এই যে দুইটা, এই যে দুইটা, এই যে দুইটা, একটা ফ্লোরের দুইটা সার্কিট ব্রেকার, ঠিক আছে। নয়তলা বিল্ডিং নয়টা সার্কিট ব্রেকার, নয় দোকানে আঠারোটা সার্কিট ব্রেকার এখানে, মানে নিচ থেকেই দুই ভাগে ভাগ হয়ে উপরে উঠছে। পার্ট বাই পার্ট ফ্লোরে আবার এইচডিবি বোর্ড আছে, কারণ ওইদিকে লাইন চালু হয়ে আসতে পারে। আমরা শাটডাউন মেরে দিই। দেখুন আমাদের কতগুলো তার সমস্যা।
বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে প্রত্যেকটি আলাদা আলাদা মিটারের লাইন আমরা সচল করে ফেলছি। আর এই দুইটি মিটার প্যারালাল কানেকশনের মাধ্যমে এই আটটা আটটা সার্কিট না নয়টা নয়টা সার্কিট ব্রেকার দিয়ে আমরা এই দুইটি মিটারের সাহায্যে আমরা পুরো সিস্টেমটাকে চালু করেছিলাম। তো যেহেতু আমাদের ট্রান্সফরমার এখন ঠিক হয়ে গেছে, আর এই ট্রান্সফরমার ওই এখন আমরা ও শর্ট সার্কিট যে শর্ট তারগুলো আছে সবগুলি খুলে দিছি। খুলে দেওয়ার পরে যে একটা কাজ করছি যে পুরান যে কানেকশনগুলো ছিল যেভাবে যেভাবে ছিল সবগুলি খুলি নেই। যদি খুলে ফেলতাম তাহলে কিন্তু একটা প্রবলেমের ভিতরে পড়ে যেত, কোন তালা লাইন খুলছি, কোনটা লাগাইছি, কোনটা এলোমেলো হয়ে যেত। তো এইভাবে কিন্তু জেনারেটর কানেকশনও আপনারা দিতে পারবেন যদি কোনো এলাকায় বিদ্যুৎবিহীন হয়ে পড়েন। তো অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে আপনার অবশ্যই অবশ্যই মনে রাখবেন যে আপনার মিটারের যে মেইন সার্কিট ব্রেকারগুলো আছে সেগুলো বন্ধ করতে হবে। যদি এই পুরান লাইনটা রাখেন, পুরান লাইনটা দিয়ে মেইন লাইন নিয়ে গিয়ে লাইন প্রপার এলাকায় চলে যাবে, সেক্ষেত্রে দুর্ঘটনা আরও বাড়তে পারে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।